আপনার নামে কোনো লোন চলছে না তো? 1 মিনিটে এক ক্লিকে চেক করুন যে আপনার নামে কোনো লোন চলছে কিনা। আপনার নামে গোপনে লোন আধার দিয়ে মাত্র 1 মিনিটেই চেক করতে পারবেন যদি আপনি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখ। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে আমাদের aadhaar card তো আছেই, সেই aadhaar card ইউজ করে অন্য লোকে আমার aadhaar card এর নাম্বার দিয়ে লোন নিচ্ছে বা তারা লোন নিয়েছে, এরকম যদি চেক করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ঠিক ভিডিওতেই কিন্তু ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতেই আমি সলিউশনটা বলে দেবো যে আপনি কিভাবেই 1 মিনিটে এবং এক ক্লিকেই চেক করবেন যে আপনার aadhaar card দিয়ে অন্য কেউ লোন নিয়েছে কিনা বা নিচ্ছে কি। কারণ আপনার নামে যদি কেউ লোন নিয়ে থাকে এবং সেটা যদি শোধ না করে সেই লোন বা শোধ করার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার সিবিল স্কোরটা কিন্তু ডাউন হবে। আর পরবর্তীকালে কিন্তু আপনি আর আপনার প্রয়োজনে যদি কোনো লোন আপনি নিতে চান তাহলে আপনার সেই সিবিল স্কোরের ডাউনের কারণে কিন্তু আপনি লোন নাও পেতে পারেন। তো এটা একটা বড় সমস্যা আমাদের জন্যে। আমরা জানি না যে আমাদের aadhaar card ব্যবহার করে বা আধার নাম্বার ব্যবহার করে অন্য কেউ লোন নিচ্ছে কিনা। তো সেটা জানার জন্যেই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্যে একদম মাস্ট ওয়াচ। তো চলুন আজকের এই ভিডিওর মেন টপিকে আমরা বেশি সময় নষ্ট না করে এবার মেন টপিকে আমরা চলে যাই যে আমরা কিভাবে 1 মিনিটে এবং একটা ক্লিকেই জেনে নেব যে আমাদের aadhaar card ব্যবহার করে অন্য কেউ লোন নিচ্ছে কিনা। বর্তমান ডিজিটাল যুগে aadhaar card যেমন আমাদের পরিচয়ের প্রমাণ, তেমনি এটি অপরাধীদের জন্য সহজ সুযোগও তৈরি করেছে। অর্থাৎ আমরা এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের aadhaar card এর নাম্বার দেওয়া নেই। আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের aadhaar card এর নাম্বার লিঙ্ক করেছি এবং লিঙ্ক করতে হয়েছে, সরকার থেকে এটা কিন্তু জারি করা হয়েছে যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের প্রমাণপত্র হিসাবে কি দিতে হয়েছে না aadhaar card এর নাম্বার দিতে হয়েছে। সেই রেশন কার্ড বলুন, গ্যাসের বলুন, বা এমনি কোনো pan card বলুন, বা এমনি যে কোনো ড্রাইভিং লাইসেন্স করতে যান বা কোথায় ফর্ম ফিল আপ করতে যান, কোথাও স্কলারশিপ করতে যান, যে কোনো জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যান, সব জায়গায় এত জায়গা আছে, অনেক জায়গা আছে, এখানে বলা অতটা সম্ভব নয় যে সব পরপর বলে যাব। আমাদের মোটামুটি ধরে রাখুন যে সব জায়গাতেই আমরা কি aadhaar card ইউজ করে ফেলেছি, সব জায়গাতেই aadhaar card আছে, aadhaar card এর নাম্বার ইউজ করা আছে। তো সেই aadhaar card এর নাম্বার নিয়ে যারা অপরাধী যারা আছে, যারা এই সমস্ত মানুষকে ঠকিয়ে যারা নিজেদের লোন নিয়ে নেয়, সেই সমস্ত যারা আছে তারা আমাদের aadhaar card এর নাম্বার ইউজ করে তারা লোন নিচ্ছে কিনা সেটা আমরা জানতে পারবো কিভাবে। তো সেটা নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটা। না, অনেকেই জানেন না তাদের অজান্তে aadhaar card ব্যবহার করে কেউ লোন তুলে নিচ্ছে, ফলে হঠাৎ করেই ফোনে পাওয়া যাচ্ছে রিকভারি এজেন্টের কল কিংবা ব্যাংক লোন রিজেক্ট হচ্ছে কম ক্রেডিট স্কোরের কারণে। এই ধরনের প্রতারণা রোধে এবং নিজের আর্থিক নিরাপত্তা বজায় রাখতে এখনই চেক করুন আপনার নামে কোনো লোন চলছে কিনা। প্রয়োজন শুধুমাত্র 1 মিনিট, যাতে আপনার নিজের অর্থ ও ভবিষ্যৎকে রক্ষা করতে পারবেন এই 1 মিনিটে এবং একটা ক্লিকে। তো প্রথমেই আমরা যে বিষয়টা জানবো সেটা যে কিভাবে আপনার অজান্তে লোন নেওয়া হচ্ছে সেই বিষয়টাকে আমরা জেনে নিই, ক্লিয়ার করে নিই যে কিভাবে আমার aadhaar card ব্যবহার করে অন্যরা লোন নিয়ে নিচ্ছে। না, আপনার aadhaar card এর ফটোকপি অথবা নাম্বারের মাধ্যমে প্রতারকরা বিভিন্ন লোন অ্যাপ থেকে অনলাইন পদ্ধতিতে লোন তুলছে। তারা নকল কেওয়াইসি ডকুমেন্ট ব্যবহার করে আপনার নামে ছোট অঙ্কের লোন নিয়ে নিচ্ছে। এই লোন পরিশোধ না করলে সেটি আপনার ক্রেডিট স্কোরে প্রভাব ফেলবে। অর্থাৎ আপনি যখন আপনার নিজের জন্য ভবিষ্যতে কোনো গাড়ির লোন, হোম লোন বা অন্য কোনো পার্সোনাল লোন নিতে যাবেন, তখন কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, কারণ আপনার তখন ক্রেডিট স্কোর কিন্তু ডাউন দেখাবে বা লো দেখাবে, ফলে আপনাকে কিন্তু লোন দেওয়া হবে। আপনার নামের উপর লোন চলছে কিনা কিভাবে জানবেন বা এই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? এখন সিবিল সহ অন্যান্য ক্রেডিট ব্যুরো থেকে অনলাইনে খুব সহজে আপনার ক্রেডিট রিপোর্ট ফ্রিতে চেক করতে পারবেন। বিভিন্ন এরকম ক্রেডিট স্কোর চেক করার জন্য বিভিন্ন অ্যাপ আছে, বা আপনি যে অ্যাপগুলো আপনার মোবাইলে ইউজ করেন, ফ্রিচার্জ থেকে শুরু করে বা পেটিএম বা ফোনপে, এই সমস্ত যে সমস্ত যে অনলাইন অ্যাপগুলো আছে এখান থেকেও আপনি চেক করতে পারেন। বা cibil score check করার জন্য কিন্তু এরকম অনেক অ্যাপই আছে, সেখান থেকে আপনি অনলাইনে করতে পারেন চেক যে আপনার সিবিল স্কোর ডাউন আছে না ঠিকই আছে। এতে বোঝা যাবে আপনার নামে কোনো অজ্ঞাত লোন চলছে কিনা এবং কিভাবে করবেন সেটা চলুন দেখে নিই। প্রথমে আপনাকে করতে হবে কি, সিবিল এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে free CIBIL score check option select করতে হবে। অর্থাৎ এই যে সিবিল যে আছে, এই সিবিল দিয়ে সার্চ করলে কিন্তু আপনি গুগলে সার্চ করলেই আপনার সিবিলের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই সিবিল অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনি পৌঁছে যাবেন। আর সেখানে আপনাকে সিবিল স্কোর যে চেক অপশানটা আছে সেখানে সিলেক্ট করে সেটাকে ক্লিক করতে হবে। সেকেন্ড কি করতে হবে, আপনার নাম দিতে হবে, জন্ম তারিখ, আধার, প্যান নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। 3 নম্বর, আপনার মোবাইলে আসা ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। আপনার মোবাইলে একটা ওটিপি যা দিয়ে সেই ওটিপি দিয়ে আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। তারপর আপনার ক্রেডিট রিপোর্ট ডাউনলোড করতে হবে এবং কোনো অচেনা লোন বা ক্রেডিট লাইন আছে কিনা দেখে নিন। তো আপনার যখনই এরকম ক্রেডিট রিপোর্টটা ডাউনলোড হয়ে যাবে সেখানে আপনি ইজিলি দেখতে পারবেন যে আপনার নামে কোনো লোন চলছে কিনা, সেটা ইজিলি সেখানে আপনি দেখতে পেয়ে যাবেন। অচেনা লোন পেলে কি করবেন? এবার ধরুন আপনি সেখানে দেখলেন যে সেখানে আপনার নামে কোনো অচেনা লোন চলছে, তখন আপনি কি করবেন, আপনার করণীয় কি না, প্রথমেই সংশ্লিষ্ট ব্যাংক বা এনবিএফসিতে যোগাযোগ করতে হবে এবং অভিযোগ জানাতে হবে যে আমার নামে অজ্ঞাত কেউ এরকম করে লোন নিচ্ছে। 2 নম্বরে প্রমাণ দিন যে আপনি ওই লোন নেননি। এবার আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি কিন্তু ওই লোন নেননি, অর্থাৎ আপনার নাম বা আপনার সমস্ত কিছু আপনাকে দিয়ে, বা আপনি যে কোনো লোন নেননি বা আপনার নামে যে চলছে সেরকম কিছু একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে বা প্রমাণস্বরূপ কিছু একটা দেখাতে হবে যে আপনি এরকম কোনো লোন কিন্তু আপনি ইউজ করেননি বা নেননি, এরকম কিছু একটা প্রমাণ দেখাতে হবে। 3 নম্বরে পুলিশের কাছে সাইবার ক্রাইমের এফআইআর করতে হবে।
এবং 4 নম্বরে হচ্ছে যে সিবিল এবং অন্যান্য ক্রেডিট ব্যুরোতে ডিসপিউট রেজ করে জানান যে আপনার নামে ভুল তথ্য রিপোর্ট হয়েছে, অর্থাৎ আপনার নামে কেউ অন্য কেউ ভুলভাবে অন্যায়ভাবে কি করেছে না লোন নিয়ে নিয়েছে। এবার যে পয়েন্টটা আমরা জানবো যে কেন এখনই চেক করা জরুরি, যে আপনি এখনই কেন চেক করবেন যে আপনার নামে কেউ লোন নিচ্ছে কিনা, এটা কিন্তু খুবই জরুরি আপনার জন্যে। যে প্রথমেই বলে রাখি যে আপনার ক্রেডিট স্কোর কমে গেলে ভবিষ্যতে ব্যাংক থেকে লোন বা ক্রেডিট কার্ড পেতে কিন্তু অসুবিধা হবে, আপনার যদি ক্রেডিট স্কোর যদি কম থাকে বা লো থাকে। কারণ এখন সমস্ত কিছু লোন কিন্তু ক্রেডিট স্কোরের উপরেই কিন্তু ডিপেন্ড করছে, যার যত ক্রেডিট স্কোর ভালো হবে তাকে সেরকম লোন দেওয়া হবে। প্রতারকরা আপনার নামে আরও বড় লোন নিতে পারে, ছোট থেকে শুরু করবে এবং পরবর্তীকালে দেখা যাবে যে আরও বড় নিয়েছে, যা পরে আপনাকে আইনি সমস্যায় ফেলতে পারে। 3 নম্বর হচ্ছে অজান্তে ঋণের বোঝা তৈরি হলে মানসিক চাপ ও আর্থিক ক্ষতি দুই হতে পারে। হয়তো আপনি জানেন না কিন্তু আপনার নামে অনেক লোন হয়ে গেছে আর এসে ধরছে আপনার যে আপনাকে কিন্তু দিতে হবে, আপনার নামে আপনি কিন্তু লোনটা নিয়েছেন। এরপর যে পয়েন্টটা জানবো যে ভবিষ্যতে কিভাবে এই ধরনের প্রতারণা থেকে আপনি বাঁচবেন কিভাবে বা আপনি এখান থেকে দূরে থাকবেন কিভাবে। না, প্রয়োজন ছাড়া নিজের aadhaar card কারোর সঙ্গে শেয়ার করবেন না, মানে যে জায়গাগুলোতে খুব প্রয়োজন সে জায়গা ছাড়া অন্য জায়গাতে aadhaar card কিন্তু আপনাকে ইউজ করা যাবে না বা কেউ চাইলেও কিন্তু দেওয়া যাবে। 2 নম্বর হচ্ছে aadhaar card এর কপি দিতে হলে অনলি ফর KYC লিখে তারিখ দিয়ে সাইন করে দিন, তাহলে কিন্তু লেখাগুলো থাকলে কিন্তু সহজেই সেখান থেকে কিন্তু নকল করতে পারবে না। 3 নম্বর হচ্ছে অনলাইন লোন অ্যাপ ব্যবহার করার আগে তাদের রেজিস্ট্রেশন এবং নিরাপত্তা যাচাই করুন, যে আপনি যেখান থেকে অনলাইন অ্যাপ ব্যবহার করে লোন নিচ্ছেন aadhaar card ইউজ করে, তো আগে সেখানে সমস্ত কিছু সিকিউরিটি বা আপনি যে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন সেখানে নিরাপত্তা কীরকম, সেটা ফলস মানে এরকম কোনো প্রতারক কি কোনো অ্যাপ কিনা সেটা আপনাকে চেক করে আগে কিন্তু দেখতে হবে যে আপনি কোনো ভুল জায়গায় পা ফেলছেন কিনা বা আপনি যে জায়গায় লোনটা নিতে যাচ্ছেন সেটা হতে পারে হয়তো প্রতারকরা আপনাকে ফাঁদ ফেলে ওইখানে ওইভাবে টানছে। 4 নম্বর হচ্ছে অন্তত 6 মাস অন্তর নিজের ক্রেডিট রিপোর্ট চেক করুন। 6 মাস অন্তর অন্তর আপনি চেক করে দেখবেন যে আপনার ক্রেডিট স্কোর ঠিক আছে কিনা। 5 নম্বর হচ্ছে আধার লক আনলক সুবিধা ব্যবহার করে অনলাইন ব্যবহারের নিয়ন্ত্রণ রাখুন। আধারের যে লক আনলক যে সিস্টেমটা আছে সেই সুবিধা ব্যবহার করে আপনি অনলাইন যে সিস্টেমে আপনি যে aadhaar card ব্যবহার করছেন সেগুলো আপনার নিয়ন্ত্রণে কিন্তু থাকবে। ডিজিটাল লেনদেন আমাদের জীবনকে সহজ করেছে ঠিকই, কিন্তু সতর্ক না হলে বিপদও ডেকে আনতে পারে। আর সেরকমই বিপদ যেটা একটা উদাহরণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিলাম যে আপনার নামে লোন চলছে কিনা তা যাচাই করে দেখুন যে আপনার নামে কিন্তু অজানা কোনো অজ্ঞাত কিন্তু লোন চলতেই পারে, আপনি হয়তো জানেন না। মাত্র 1 মিনিটের মধ্যে দেখুন ওটিপি দিবেন, আপনি রেজিস্ট্রেশন করবেন, ওটিপি দেবেন, আর আপনার সিবিল স্কোরের যে এটা পেজটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আর আপনি সেখান থেকে কিন্তু দেখতে পেয়ে যাবেন যে আপনার সিবিল স্কোর কত আছে বা আপনার নামে কোনো অজ্ঞাত লোন চলছে কিনা। আপনাদেরকে বলে রাখি যে এরকম অজান্তে কোনো ঋণের ফাঁদে আপনারা পড়তে যাবেন না, এই সমস্ত থেকে আপনারা দূরে থাকুন। অর্থাৎ আপনি বারবার 6 মাস অন্তর অন্তর চেক করে দেখুন যে আপনার সিবিল স্কোর ঠিক আছে কিনা বা আপনার নামে কোনো লোন চলছে। তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে এখানে জানিয়ে দিলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং আপনারা একটা ইনফরমেশান পেয়েছেন এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা সেইভাবে গিয়ে চেক করুন গুগলে সিবিল যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিভাবে করতে হবে সেটা তো আমি বলেই দিলাম। ভালো থাকুন। আর যেতে যেতে আপনাদেরকে বলি যে এইরকম ভিডিও পাওয়ার জন্যে, এরকম বিভিন্ন ধরনের আপডেটের ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আপনারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলা যে অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো করুন আর সেখানে ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে সবার কাছে শেয়ার করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.